Hey guys, welcome back to it's Chiku channel. তো গাইস, এখানে চিকুর একটা ভাই এসছে। তো এই যে চিকুকে অনেকক্ষণ ধরে জ্বালাতন করছে, চিকুর লোম ধরে টানাটানি করছে, কান ধরছে, জিভ ধরে ধরে রাখছে। তো যেহেতু চিকু মিকোর থেকে বড়, তো মিকো জিনিসটাকে, সরি, চিকু জিনিসটাকে বুঝছে, বুঝে ওগুলো সহ্য করছে, বাট ওর খুব রাগ উঠছে। ওগুলো যদি মিকো বা আমরা করতাম, সো আমাদের তো কামড়েই দিত, হাতে দাগ বসিয়ে দিত। যেহেতু বাচ্চা, যেহেতু বুঝছে জিনিসটা, সো ও ওকে কিছু বলছে না। তো ওর একটা রাগ আছে। আর মিকো তো প্রচুর রেগে যায়, ওকে কামড়েই দেয়। আর ওই রেগে টেগে এই রুমে এসে এভাবে শুয়ে আছে, কারোর সাথেও কথা বলছে না। ওই একটু পরে পরে ভাইটা আসছে ওকে জ্বালাতে, আর ও চুপচাপ সহ্য করছে জিনিসটা। আর আমরাও কিছু বলছি না। আর ও যদি একটুখানিও ওকে চাটতে বা কামড়াতে যায়, আমরা ওকে বকছি। তো এখন ওকে আসছি যে আসো চিকু, ছাড়ো এসব, আসো আসো আসো। তো এখন আমাদের সাথে এরকম দেখুন কামড়ে দিচ্ছে, কথা বলছে না। যেহেতু ওটা ছোটো, ওই জিনিসটাকে ইয়ে করছে, ইগনোর করছে যে থাক ভাই। তো দেখুন 11:45 বাজে, এখনও খায়নি, না আমাদের কোনো কথা শুনছে। এইভাবে এই ধরতেও দিচ্ছে না ওকে, ওকে যে আমরা ধরবো ও ধরতেও দিচ্ছে না। আমি একটু চড় মারলাম যে তুমি একটু বেশি বেশি করছো এবার। এই যে ওকে বলছি এরকম দুষ্টুমি করতে নেই, তারপরে আমি একটু আদর করে দিচ্ছি ওকে। এই যে খুব কিউট আমাদের একটা মামা, এও ছোটো। যাই হোক, ভিডিওটাকে এখানে এন্ড করি। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। টাটা।